শি'র সাথে একই মঞ্চে পুতিন কিম। চীনের সামরিক কুচকাওয়াজে শক্তি প্রদর্শন। চীনের রাজধানী বেইজিংয়ে ছয় বছর পর আয়োজিত হল বিশাল সামরিক কুচকাওয়াজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে একই মঞ্চে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। কুচকাওয়াজে চীন প্রদর্শন করেছে তাদের সর্বাধুনিক অস্ত্রভাণ্ডার, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, স্টেলথ ড্রোন, ডংফেং পাঁচ আইসিবিএম এবং ডংফেং একষট্টি ক্ষেপণাস্ত্র, যা পশ্চিমাদের জন্য এক ধরনের শক্তি প্রদর্শন বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই আয়োজনে উপস্থিত ছিলেন আরও বেশ কয়েক দেশের রাষ্ট্রপ্রধান, তবে অনুপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সমালোচনা করে বলেছেন, পুতিন ও কিম আসলে যুক্তরাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে। বিশ্লেষকদের মতে, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও ইরান ধীরে ধীরে মার্কিন বিরোধী জোট গড়ে তুলছে, যা ভবিষ্যৎ ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।
সত্য প্রকাশ, উন্মোচিত হোক প্রতিটি খবর।